সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, আজকে শনিবার সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো শুরুতে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাবো আর দামে ধারণা দেবো। আচ্ছা, এখানে একটা দেখছি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কত বললেন ভাই? আর চাচা কত চাইলো? বেচার দাম চাচা? উনত্রিশ। এই দেখছেন, এটা উনত্রিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। মালিকের শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আনুমানিক চার মাসের মতো বয়স হতে পারে। নিচে নিচে, হ্যাঁ ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে। এটা এটা দেশি, দেশি, এটা দেশি। এটা তিন মাস পার হবে বয়স। এটা একটা ষাঁড় বাচ্চা। দাম কত চাচা? হ্যাঁ, বত্রিশ। ওরে বাবা, আকাশ ছোঁয়া দাম চাইছেন। কত বলে? পঁচিশ ছাব্বিশ। আর বেচার দাম? ও, ছাব্বিশ পার হলে, ছাব্বিশ পার হলেই কিন্তু এটা বেচবেন। ভাইয়া আপনারটা কেমন, কি অবস্থা, কত দাম? আঠাশ। কত কত বলে, কত বলে? আর একদম বেচা কেনার দাম? ছাব্বিশ হলে বেচাবেন। ওটা ছাব্বিশ। এই যে দেখছেন, এটা একটা দেশাল ষাঁড় বাচ্চা, ছাব্বিশ হাজার হলে বিক্রি করবেন। মোটামুটি তিন মাস প্লাস বয়স হবে। তবে আমরা যে বাচ্চাগুলো দেখছি দেখাচ্ছি এগুলো কিন্তু সবই এই শীতে পালার জন্য উপযোগী। আর এখানে একটা ছোট বাচ্চা দেখছি, এটাও ষাঁড় বাচ্চা, দেশি জাতের। এই যে দেখছেন বাচ্চাটা, কালারটা একটা আনকমন কালার। দাম কত?
পঁচিশ,
কত বলে?
সতেরো, আঠারো, উনিশ,
আর বেচা কেনার টার্গেট?
দাম বাইশ হাজার।
বাইশ হাজার হলে বেচাবেন। ওহো, দেখি ভাই একটু একটু লাস্ট বাইশ হাজার হলে বেচাবে। এটার বয়স আনুমানিক? হ্যাঁ না, পাঁচ ছ মাস হবে না, তিন মাস থেকে কম হবে। তিন মাস থেকেও কিন্তু কম হবে বয়স এটা।
বাইশ পর্যন্ত বেচাবে। এগুলো ষাঁড় বাচ্চা। এটা কততে বিক্রি হলো? ওটা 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 কততে বিক্রি হলো? হ্যাঁ হ্যাঁ বলতে পারছেন না। এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। আর এগুলো সবই ষাঁড় বাচ্চা। কই এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা। দেখি এই বাচ্চাটা কত কি চাওয়া দাম? হ্যাঁ একুশ। ভাই কি বললেন নাকি দাম বললেন?
আমি দাম বললাম সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। শেষে কত চাইলো উনি?
এ ভাই দাম বেশি চাই একুশ।
একুশ। কত হলে দিবেন লাস্ট?
সাড়ে পনেরো দিবেন?
উনিশ হাজার। উনিশ হাজার। এই যে এটা উনিশ হাজার, দেশি জাতের ষাঁড় বাচ্চা। ভাইয়া কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
বাজার তো খারাপ, মনও খারাপ,
বাজার খারাপ, বাজার খারাপ। কমে দিকে দামটা। কয়টা বাচ্চা আছে আজকে?
হ্যাঁ
আজকে কয়টা আছে, কয়টা বেচালেন?
দুইটা আছে, দুইটা এখনো বিক্রি করতে পারি নাই।
চলেন তো আমরা দেখি ওগুলা। আচ্ছা আসেন, আমরা এখন এইদিকে যেগুলো দেখছি এগুলো কিন্তু বকনা বাচ্চা। এই যে এই যে দেখছেন এগুলো সব বকনা বাচ্চা। দেখি আমরা এইটা একটু দেখাই। এই যে দাম চলছে এই বকনা বাচ্চাটার, সাইজটা সুন্দর। আসসালামু আলাইকুম বাবাজি, দাম বললেন?
দাম করলাম সতেরো হাজার।
সতেরো। কত চাই উনি? বিশের উপর। কয় মাস হবে বয়স? দুই আড়াই মাস, তিন মাস। সতেরো বলা হয়েছে আর বিশের উপরে দাম যাচ্ছে এইটার। বাচ্চাটা সুন্দর আছে, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা একটা ক্রস দেখছি, এই বাচ্চাটাও কিন্তু বেশ সুন্দর। এটার দাম কত?
সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাইশ। আর কত কি বলে? বেচা কেনার টার্গেট পঁচিশ ছাব্বিশ। পঁচিশ থেকে ছাব্বিশ হলে এইটা বেচাবেন। ক্রস জাতের তিন মাসের মতো বয়স হবে, বকনা বাচ্চা। এই যে দেখছেন সাইজটা।
ভালো আছেন চাচা? আজকের বাজার কেমন চাচা?
বাজার নরম নরম
নরম। দুইটা জোড়া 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 জোড়াটার দাম কত? বত্রিশ চাওয়া। ও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে বেচা যাবে। আর বত্রিশ বলে, দেখছেন বত্রিশ হাজার দাম বলছে, পঁয়ত্রিশ হাজার হলে দুটো বেচা যাবে। দুটোই হচ্ছে বকনা বাচ্চা, আনুমানিক দুই মাস প্লাস বয়স হবে এক একটার, দেশি জাতের। এইখানে দুইটা দেখছি, এই দুইটা দাম দর চলছে, দেখা দেখি চলছে।
দিব না, বাপ করে কত দিব না, জামাই মানুষ আছেন, ভালো আছেন, দিবে নাই, দিবে না, বাপ করে কইছে যে দিবে না, গোলাপ বললে দিলে কিনতে নাই।
কত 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 বলছে ওনারা?
ছত্রিশ আর আটত্রিশ।
ও দুইটাই দাম চলছে ছত্রিশ আর আটত্রিশ। এই যে দেখি দেখি একটু একটু সরেন তো। ছত্রিশ হাজার এবং আটত্রিশ হাজার। দুটো বকনা বাচ্চা, কালারটা লাল কালার, সাইজ দুটো সুন্দর আছে, দেশি জাতের দুটোই।
কত কত তুই ধরে থাক দিন।
এগুলো সবই কিন্তু বকনা বাচ্চা। ভাইয়া এটা এটা কত কি চাওয়া ভাই? কত চাওয়া এটা? এটা আর বেচার দাম বাইশ তেইশ। এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা, বাইশ তেইশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এই পাশে আরো বেশ কিছু বাচ্চা দেখছি, আর এগুলো নিয়ে এসেছেন আমাদের ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে আজকে ভাইয়া?
ভাই তিনটে আছে, তিনটে বেশি নাই।
তিনটা। তিনটা। আচ্ছা বকনা তিনটা, এটা একটা,
বকনা তিনটে। হ্যাঁ
আর এটা একটা,
হ্যাঁ,
আর এটা একটা। এটা কিন্তু ক্রস দেখলাম, তারপরটা দেশি, একটা ক্রস দুইটা দেশি। আচ্ছা এই তিনটাই কত হলে দেওয়া যাবে বলেন তো?
ভাই বেশি দামাদামি করবো না, দাম চলে পঁচাশি দাম চাবো, পঁয়ষট্টি দাম, বিশ হাজার ছাড়,
হ্যাঁ একেবারে কত?
একবারে পঁয়ষট্টি।
এটাই ফিক্সড,
আরো না একটু কম কম করা যাবে।
কম করা যাবে।
হ্যাঁ
ছোট ছোট বাচ্চা তো সবসময় থাকে,
হ্যাঁ হ্যাঁ, সব সময় থেকে এনি টাইম থাকে।
এনি টাইম থাকে। আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদের।
Zero one seven double eight zero two one eight seven zero
Zero one seven double eight Zero two one eight seven zero. Ismail ভাই নাম না? ঠিক আছে, ওকে।
আরো কম হবে।
আরো কম হবে?
হ্যাঁ, একদম তিন আঠারো চুয়ান্ন,
কত? হ্যাঁ, তিন আঠারোতে চুয়ান্ন লাস্ট,
লাস্ট। আট আনা আর কম নাই, কম নাই,
আট আনাও কম নাই। চুয়ান্ন হাজারে তিনটা বাচ্চা, তাও হবে না না একদম।
তাও হবে না, একদম একদম।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।